এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল, তুমি আওলাদে রাসূল মাগো। সকল হাত তুলে, ও তুমি আওলাদে রাসূল মাগো। সবাই জবানটা খুলে, আমি কি পড়বো পড়বো পড়বো? আপনারা শুনতে রাজি আছেন? সকলে একসাথে হাত তুলে, যারা নবীর মোহাব্বত রাখেন, ইমাম হুসাইনের মোহাব্বত রাখেন, ইমাম হাসানের মোহাব্বত রাখেন, নবীর আহলে বায়াতের মোহাব্বত রাখেন, সবাই হাত তুলে বলেন, বলে এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি। ও তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। মারহাবা কইতেন না? ও তুমি আহলে বায়াত মাগো, আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা মিলে জান্নাতেরই ফুল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো। তুমি সরদারে জান্নাত, তুমি খাতুনে জান্নাত মাগো, বুখারী শরীফে হাদিসেরই ইবারত। মারহাবা কোন। তুমি সরদারে জান্নাত, তুমি খাতুনে জান্নাত মাগো, বুখারী শরীফে হাদিসেরই ইবারত। তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কোল মাগো, তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই, হাত হাত তুলে, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো। ও বলেন, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো, এক নাম তোমার, আর এক নাম বোতল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো। হযরত রইবে সুলাইমান ডাক দেয়া কয়, মা গো মা, ও মা, শুনেন শুনেন, আমি 10 বছর কষ্ট করে 100 দেরহাম জমাইছি মা। ও মা, আমি নিয়ত করেছি আমি হজের মধ্যে যাব। মা গো মা, এখন আমি নিয়ত পরিবর্তন করলাম মা, যান যান, আমার হজের টাকা আপনাকে দান করে দিলাম। এখন মা চোখের পানি ছেড়ে দিয়েছি। হুজুর জানে, হাম নবীর আওলাদ খুশি হয়ে গেলে আমার নবী খুশি হয়ে যাইব। হযরত রবি বিন সুলাইমান উনি ওনার ঘর থেকে বের হয়ে গেলেন। উনি যাইতে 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 ওই কাফেলার নিকটে চলে গেল। ডাক দিয়া কয়, ভাইজান, আপনারা চলে যান হজের মধ্যে, আমি যাইতাম না। আপনারা চলে যান মদিনার মধ্যে, আমি যাইতাম না। আমি আর 2-4 বছর পরে হজ করব। এই কথা বলার পর তারা কয়, হুজুর, আপনি না বলেছেন আপনি এই বছর হজ করবেন? আপনি তো 100 দেরহাম জমিয়েছেন হজে যাওয়ার জন্য, এখন আপনি কেন হজে যাবেন না? পাগলা কিছু কয় না, পাগলা শুধু অজস্র জোরে কান্না করে বাজান। ওই কাফেলার লোক কয়, যাক, সে যাবে না, আমরা নিয়ত করেছি আমরা হজে যাব। এবার তার গ্রামের লোক হযরত রবি সুলাইমানকে রেখে তারা যাইতে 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 মক্কাতুল মুকাররমার মধ্যে চলে গেল। মক্কাতুল মুকাররমা যখন গেল বাজান রে, যখন বাবে জিব্রিল নামক গেটের সামনে গেল, দেখতেছি পাগলা তাদের আগে গিয়ে তাওয়াফ করে। পাগলা তাদের আগে গিয়ে তাওয়াফ করে, অথচ পাগলা বাড়িতে। এখন তারা আশ্চর্য হয়ে গেল, এই লোকটা বলেছে এই লোকটা এই বছর হজ করবে না, এখন কেমনে আমাদের আগে আসলো বাজান? আপনারা জানেন, কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব। দয়াল নবীর, হ্যাঁ, মদিনাতে দয়াল নবী যেখানে আছেন, সেখানে এক রাকাত নামাজ পড়লে বাজান, হায় হায় বাজান, 50,000 রাকাতের সওয়াব। আর বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সওয়াব। সেই বাইতুল মুকাদ্দাসকে আজকে ইহুদি নাসারা খ্রিস্টানরা দখল করতে, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। বাইতুল মুকাদ্দাসকে আজকে ইহুদি নাসারা খ্রিস্টানরা দখল করতে চায়, যাতে করে ইহুদি নাসারা খ্রিস্টানরা বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য আজকে অসংখ্য মুসলমান মা বোনদেরকে শহীদ করা হচ্ছে। ইরে বাজান রে, যদি বলা হতো, ও নাঙ্গলকোটের মানুষ, ও সিপটুলিয়ার মানুষ, তোমরা শোনো, তোমাদেরকে ফিলিস্তিনে বিমানে করে নিয়ে যাওয়া হবে, তাহলে আমরা এই নাঙ্গলকোটের মানুষ, নবী প্রেমিক, ওলি প্রেমিক মুসলমানরা বিমানে করে গিয়ে ফিলিস্তিনি মুসলমানদের জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দিতাম। হাত তুলে কন, ঠিক কিনা?